নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো পুরো ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে ফিফথ জুন, বিশ্ব পরিবেশ দিবস। তো আজকের ভিডিওটা আমার পুরোপুরি গাছ নিয়ে। আমার বাড়িতে আমি কি কি গাছ লাগিয়েছি, কতটা গাছ দিয়ে সাজিয়েছি বাড়িটা, ছাদ বাগান, ব্যালকনি বাগান, সিঁড়িটা, তো সেটাই আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। সবাইকেই বলবো এই বিশ্ব পরিবেশ দিবসে সবাই নতুন নতুন করে গাছ লাগিও, পরিবেশটাকে সুন্দর রেখো। গাছ লাগালে তবেই কিন্তু আমাদের পরিবেশ খুব সুন্দর থাকবে। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
এই হচ্ছে আমার প্রথম সিঁড়ির ধাপের গাছ। তো এটা হচ্ছে রিও প্ল্যান্ট। এটা খুব সুন্দর দেখতে। এটার পাতাটা হচ্ছে সবুজ আর একটু লাল লাল টাইপের থাকে। তো এটা একটা ছোট্ট টবে রেখে দিয়েছি আমি। এটা একদম ছোট্ট বললে একদম প্রথম। আর এরপরে যে গাছটি আছে, এই গাছটির নামটি আমি জানি না। এই গাছটি রিসেন্টলি লাগানো হয়েছে। তো এটাও খুব সুন্দর আস্তে আস্তে গ্রো করছে আর একটি সুন্দর টবে রাখা হয়েছে। আর চলো এরপর হচ্ছে সব থেকে পছন্দের গাছ মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট এত সুন্দর আমার লাগে কি বলবো, সাদা একটা যে হোয়াইট হোয়াইট কালারের ভাবটা থাকে সবুজের মধ্যে, দারুণ লাগে। আর এটা সুন্দর একটা হাতিওয়ালা শেপের মধ্যে টবে রাখা হয়েছে, তো দারুণ লাগছে দেখতে। আর এটা ওই সেম প্ল্যান্ট যেটার আমি নামটা জানি না, এটাও সুন্দর টবে রেখে দিয়েছি ইনডোর টবগুলোতে। আর এরপর রয়েছে সিংহনিয়াম গাছেরই একটা আলাদা ভ্যারাইটি। আমার কাছে এটা দুটো প্রকারের আছে। এত সুন্দর পাতাগুলো দেখো কীরকম শেপটাও সুন্দর, আর একটা সাদা ভাবটা আছে গ্রিনের মধ্যে, তো খুব সুন্দর, এটা একটা মাধুর্যটাই আলাদা। আর এইটারও একটা যে প্ল্যান্টের নেক্সট যে প্ল্যান্টটা, সেটার আমি নাম জানি না, এটা খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে দেখো এই গাছটা। এটা একটা ইনডোর প্ল্যান্ট। এখানে যত সমস্ত আছে সবগুলোই ইনডোর প্ল্যান্টই আমি রেখেছি। আর এইখানেও একটা ইনডোর প্ল্যান্ট আছে, এটারও আমি নামটা ঠিক জানি না, মানে যখন লাগিয়েছিলাম তখন থেকেই নামটা ভুলে গেছি। আর এটা তো সবাই জেনে থাকো, স্নেক প্ল্যান্ট, দারুণ লাগে দেখতে। স্নেক প্ল্যান্ট আমার খুব প্রিয়, এটা এখনও লাগানো হয়নি। আর এইটা একটা স্নেক প্ল্যান্ট আমার আছে, কিন্তু এটা ইঁদুরে খেয়ে দিয়েছে দেখো, নষ্ট করে দিয়েছে গাছটা। তবুও আমি এটাকে রেখে দিয়েছি আর খুব সুন্দর টবে রেখেছিলাম এটাকে ইনডোর টবগুলোতে। আর এই যে এটা হচ্ছে সিংহনিয়ামের আরেকটা ভ্যারাইটি, এটা পুরো প্লেন সবুজ, মানে হালকা যে সবুজটা সেটা খুব সুন্দর দেখতে লাগছে দেখো। আর এইটাও আমার খুব পছন্দের একটা রাবার প্ল্যান্ট। এই রাবার প্ল্যান্টটাও একটু ইঁদুরে নষ্ট করে দিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত ভালোই আছে। আর নেক্সট যে গাছটা সেটা হচ্ছে এরিকা পাম। এই এরিকা পামটার একটি ডাল একটু নষ্ট হয়ে গেছে, এখন একটি ডালই আছে। এইখানে আছে দেখো পয়েনসেটিয়া গাছটা। এটা শীতকালে খুব সুন্দর পাতাগুলো লাল লাল হয়, কিন্তু এখন শীতকাল নেই বলে পাতাগুলো সব সবুজই। আর এখানে একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট, মানে একটা সেই খেজুর পাতা দিয়ে বোনা হয় না যেটা, সেরকম একটা সুন্দর একটা কাঁচের বোতলে ডিজাইন করে রাখা আছে। তো এই দেখো এগুলো হচ্ছে পুরো সব আমার সিঁড়ির যে গাছগুলো সেইগুলো সব ইনডোর প্ল্যান্টগুলো এখানে রাখা আছে। আর এরপর চলো সোজা যায় ব্যালকনিতে। এই হচ্ছে আমার ব্যালকনি। আজকে পপো দেখো পুরো ব্যালকনিটা ধুয়েছে, একদম সব গাছগুলো পরিষ্কার করে দিয়েছে, গাছের টবের তলাগুলো।
একদম প্রথম থেকে দেখাই, এটা হচ্ছে এরিকাপাম গাছ। এটা দেখো খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। ওই এরিকাপামটা একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু এটা একদম দারুণ সুন্দর, মানে প্রত্যেকটা প্ল্যান্ট ইয়ের থেকে পার্ট থেকেই গাছটা বেরিয়েছে। আর এইটা হচ্ছে একটা গৌরী চূড়া, এটাতে খুব সুন্দর ফুল দেয় গ্রীষ্মকালে, অনেক ফুল ফোটে। আর এইখানে আছে ডায়ান্থাসগুলো, এগুলো শীতকালের ডায়ান্থাস, তো সেই জন্য মাঝে মাঝে ফুল দেয়। আর এইটা হচ্ছে অপরাজিতা, দেখো ফুল ফুটেছে এখন, এখন অপরাজিতা গাছে ফুল দিচ্ছে খুব সুন্দর, প্রত্যেক দিনই একটা দুটো করে দেয়। আর এইখানে আছে নয়নতারা, এই নয়নতারাটা কিন্তু খুব সুন্দর, সাদা আর একদম ডিপ পিঙ্ক টাইপের, দারুণ দেখতে লাগে। আর ওইখানে একটা যেই যেটা নাম জানি না সেটা গাছটা আছে। আর এরপর আসছে দেখো টাইম ফুল। টাইম ফুলটা এটা একটা বোতলে আর্ট করে রাখা আছে, এটাতে একদিকটা সাদা আর ওই দিকটাতে আছে পিঙ্ক, তো দারুণ লাগে দেখতে টাইম ফুল, বলো। আর এরপর যাচ্ছি, আর এখানে আছে রঙ্গন গাছ। এই রঙ্গন গাছটি একদমই মারা পড়েছিল, কিন্তু দেখো এখন ছোট্ট ছোট্ট নতুন নতুন পাতা গজিয়েছে, প্রত্যেকটা ডাল থেকেই পাতা গজিয়েছে। এরপর এই গাছটি ঝাঁকড়া হবে। আর এখানে আছে রেড জেসিনা, এই গাছটিও খুব সুন্দর দেখো ঝাঁকড়া হয়েছে। যখন প্রথম এনেছিলাম খুব ছোট একটি ডাল ছিল, কিন্তু এখন দেখো নতুন একটা ব্রাঞ্চ বেরিয়েছে, নতুন একটা থেকে খুব সুন্দর পাতাগুলো বেরোচ্ছে। আর পাতাগুলো নিচটা লাল লাল, ওপরটা সবুজ। আর এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট, এটা একটা ছোট্ট টবে রাখা আছে, এটা ওয়াটার জলের মধ্যেও রাখা যায়। এটা হচ্ছে লাকি ব্যাম্বু, এটাও জলে রাখা যায়, টবেও রাখা যায়। এটাও খুব অনেক বড় হয়ে গেছে আস্তে আস্তে। আর এইখানে আছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট আমার বরাবরই খুব প্রিয়, মানে বলতে পারো সব থেকে প্রিয় গাছ। আর এই দিকে আছে একটা বোগেনভিলিয়া, যেটা প্রায় মারা পড়েছে, এখন লাগানো হয়নি, ওটা লাগালে হয়তো বেঁচে যাবে। এদিকে নয়নতারা আছে, এখানে গোলাপ আছে। গোলাপ ফুলগুলো প্রত্যেক দিনই একটা দুটো করে কি সুন্দর ফুটছে দেখো, দারুণ। অনেকগুলো গোলাপ ফুল ফুটলো এই রিসেন্ট, পাঁচটা ফুল ফুটেছে, ওইদিকে দুটো মারা পড়েছে আর এইদিকে দুটো এখন প্রায় ফ্যাকাশে হয়ে এসছে। এখানে আছে ভিক্টোরিয়া প্ল্যান্ট, ভিক্টোরিয়া প্ল্যান্টের একটা একটা দুটো পাতা কেমন হয়ে গেছে। আর দেখো জবা, জবা গাছটিতে এত কুড়ি এসছে যে কি বলবো, দেখো চারটে কুড়ি এসছে। আর এটা হচ্ছে বোগেনভিলিয়া গাছ, এই বোগেনভিলিয়া গাছটিও একদম মারা পড়ে গেছিলো, কিন্তু দেখো কত সুন্দর পাতা গজিয়েছে, খুব সুন্দর ঝাঁকড়া হচ্ছে। আর এখানে আরেকটি গাছ রয়েছে যেটির আমি নাম জানি না। এখানে রয়েছে হাজারি গোলাপ, এই হাজারি গোলাপটাতেও এখন অনেক ফুল দিয়েছে। এই রকম ছোট্ট ছোট্ট গোলাপের কুড়ি হয়, গোলাপ ছোট্ট ছোট্ট ফুল ধরে। আর এইখানে আছে দেখো নয়নতারা, এই নয়নতারাটা একদম বেগুনি টাইপের। আর এই দিকে রয়েছে ছোট্ট একটা ক্যাকটাস, ক্যাকটাসটি অনেক বড় হয়ে গেছে দেখো, আগে অনেক ছোট্ট ছিল। আর এইখানে আছে টোটন গাছ, এটাও খুব প্রিয় একটা গাছ, খুব সুন্দর পাতার কালারগুলো হয়। আর এই দিকে আছে একটা ফুল, এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, বেশ ভালো ফুল দেয়, প্রত্যেক দিনই একটা দুটো করে ফুটতে থাকে। আর এইখানে রয়েছে জিনিয়া গাছ, জিনিয়া ফুল ফুটেছে দেখো, এগুলো হচ্ছে গ্রীষ্মকালীন জিনিয়া। আর এইখানে রয়েছে একটা জবা গাছ, এটার কালারটা একটু আলাদা। আর এই দিকে রয়েছে আর একটি গোলাপ গাছ, এই গোলাপটি হচ্ছে পিঙ্ক কালারটা, একদম যে হালকা পিঙ্ক সেটা, এখানেও ফুল ফুটেছে। আর এই দিকে রয়েছে একটা বোতলের মধ্যে আর্ট করে টাইম ফুল, এটিও একদম সেই চাপা টাইম ফুলটি খুব সুন্দর দেখতে পিঙ্ক কালারের। আর এইখানে একটা হ্যাঙ্গিং গাছ হ্যাঙ্গিং টবে লাগানো রয়েছে, এটার থেকেও সুন্দর, খুব সুন্দর গাছটি বেরোবে। আর আমার এই দিকেও অনেকগুলি হ্যাঙ্গিং গাছ লাগানো রয়েছে, দেখো কত সুন্দর ঝুলে আছে, দারুণ লাগছে। এগুলোর হচ্ছে ইঞ্চি প্ল্যান্ট, ট্রায়াঙ্গেল হার্ট, এই সমস্ত প্ল্যান্টই এখানে লাগানো রয়েছে দুটো দুটো করে। তো এগুলো খুব সুন্দর ঝাঁক হয়েছে আর খুব সুন্দর দেখো নিচের দিকে নেমে এসছে, দারুণ লাগছে দেখতে, তাই না? তো এই হলো পুরো আমার ব্যালকনি বাগান, অনেক গাছ রয়েছে। আর সত্যি এটা নিয়েই আমার মানে সময় এত সুন্দর কাটে, আর এখানে থাকতে আমার এত ভালো লাগে যে কি বলবো। তো দেখো পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এরপর চলো ছাদে নিয়ে যাব, ছাদেও কয়েকটি গাছ রয়েছে। এখন রোদ খুব, তাও একবার চলো ছাদে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই পাশে আমার একটু শব্দ হচ্ছে, একটু কাঠের কাজ চলছে, তো সেটাকে বন্ধু তোমরা একটু ইগনোর করো বন্ধুরা, কারণ ওইটি শব্দ হচ্ছে বলে আমার নিজেরও অসুবিধা হচ্ছে, কিন্তু যাই হোক ওটাকে একটু ইগনোর করো। তো চলো তোমাদের সাথে দেখো কত সুন্দর দেখতে লাগছে না, একদম লাল দেওয়ালের সামনে সবুজ সবুজ গাছগুলো। তো চলো ছাদে যাই, এরপর ছাদের সিঁড়ির দরজাটা দেওয়া আছে, প্রচণ্ড রোদ, তাও একবার চলো দেখিয়ে নিয়ে আসি। কিছু কিছু গাছ আমার ওপরেও থাকে, কিন্তু এখন রোদ বলে কয়েকটি গাছ আমি ব্যালকনিতে নামিয়ে নিয়ে চলে এসেছি, এত রোদে গাছগুলোকে রাখা যাচ্ছে না। এখানে দেখো আনারস গাছ রয়েছে একটা, এখানে আছে অ্যালোভেরা গাছ। তো চলো চটপট করে এখানের গাছগুলোকে শেষ করি, এত রোদে একদম দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে আছে ড্রাগন ফ্রুটের একটা গাছ গাছ রয়েছে, এদিকে চারিদিকে রজনীগন্ধাগুলো রয়েছে, এখানে রেন লিলি আছে, আর এইখানে আছে একদম পুরো নাগচম্পা। এই গাছটি আমার প্রায় এক বছর পর ফুল দিচ্ছে, প্রত্যেক দিন ছটা সাতটা করে ফুল দিচ্ছে। আর এখানে আছে একটি টবের মধ্যে টাইম ফুলের সাদা কালার আর পিঙ্ক কালার, আর এখানে একটি সাদা কালারের টাইম ফুল। তো চলো এই সব গাছগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখলে আমার ছাদ বাগান, ব্যালকনি বাগান কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর পপো দেখো আজকে তোমাদেরকে বললামই যে পপোই কিন্তু পুরো ব্যালকনিটা গাছে জল দিয়েছে, ব্যালকনিটা পরিষ্কার করেছে। তো বিশ্ব পরিবেশ দিবস নিয়ে আজকে আমি ওকে অনেক বুঝিয়েছি, অনেক রকমভাবে সচেতন করার চেষ্টা করেছি। তো শোনো তোমাদেরকে ও কি বলে।
আজ হলো ফিফথ জুন, বিশ্ব পরিবেশ দিবস। আর তোমরা সবাই অনেক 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 করে গাছ লাগাবে, কেন যেন একটি গাছ আর একটি প্রাণ। যদি গাছ লাগাও তাহলে আমাদের জীবন বেঁচে থাকবে। সবাই গাছ লাগাবে। টাটা।
তাহলে চলো আজকের মতো এখানে টাটা, দেখা হবে পরের একটি ব্লগে।